বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের এখানে অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির কাজ চলতেছে। বর্তমান আমরা কাজ করতেছি পার্বতীপুর, জায়গাটার নাম আমি সঠিক বলতে পারলাম না। ওই ভাই আছে ওখানে, আমাদের মহাজন ভাই, তার সাথে একটু কথা বলবো, আপনারা সাথে থাকেন। এখানে প্রায় আট হাজার মুরগির কাজ চলতেছে। আপনারা যারা অল্প খরচে বাঁশের খাঁচা করে নেবেন তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করলেই অল্প টাকায় বাঁশ দিয়ে খাঁচা করে নিতে পারবেন। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনাদের এই জায়গাটার নাম কি ভাই?
পার্বতীপুর ডাঙ্গাপাড়া।
পার্বতীপুর ডাঙ্গাপাড়া। আচ্ছা, এই যে এই মিস্ত্রি ভাইদের সন্ধান কিভাবে পাইলেন আপনি?
মিস্ত্রিদের তো সন্ধান আমি পাইলাম ইউটিউব থেকেই।
ইউটিউব থেকে। আচ্ছা, তো এই ভাইদের আপনি নিয়ে আসছেন কোথার থেকে?
ভাইদের তো বাসা বামনডাঙ্গা,
বামনডাঙ্গা, গাইবান্ধা জেলা। ও, তো আপনাদের এখানে মুরগি কতগুলো আছে ভাই?
আচ্ছা সাত আট হাজার।
সাত আট হাজার মুরগি। ইনশাল্লাহ সম্পূর্ণ বাঁশের খাঁচা করতেছেন না?
হ্যাঁ, সব সম্পূর্ণ বাঁশের খাঁচা।
তো দেখেন আপনারা কত সুন্দর করে আমাদের দক্ষ কারিগর দ্বারা বাঁশের খাঁচার কাজ চলতেছে। যদি আপনাদের ভালো লাগে আপনারাও করে নিতে পারবেন অল্প টাকায় বাঁশের খাঁচা।